সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে ধনী গরিবের লড়াই নাটকের 66 নম্বর পর্বটি ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কবে আসছে 67 নম্বর পর্বটি এবং কি এই 67 নম্বর পর্বে কি কি থাকছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে ধনী গরিবের এই ধারাবাহিক নাটকটি সারা বাংলায় খুব আলোড়ন সৃষ্টি করে ফেলেছে, যার ফলে আমরা সকলেই এই নাটকের জন্য অধীর আগ্রহে বসে থাকি। আমরা ধনী গরিবের 66 নম্বর পর্বে দেখতে পাই সোহাগের পরিবারের সবাই এবং মোড়লের পরিবারের সবাই আদালতে এসে উপস্থিত হয়েছে। এতে করে সোহাগের উকিল আর মোড়লদের উকিল তাদের সব ধরনের প্রমাণপত্র উপস্থাপন করে থাকে। এরপর বিচারক সব তথ্য শুনে আরও একদিন সময় দিয়েছে। আর এইদিকে সোহানা ঝগড়া করে তার মায়ের কাছে চলে এসেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ধনী গরিবের 66 নম্বর পর্বে দেখতে পাই আদালত থেকে ফিরে আসার পরে মোড়ল পরিবারের ছোট মোড়ল আর মেজ মোড়ল বড় মোড়লকে সন্দেহ করছে এবং কি সুলতান গ্রুপের পালিয়ে যাওয়া মালিক এখনও পালানো অবস্থায় সুলতানাকে ফোন করে প্রেমের প্রস্তাব দিচ্ছে, আর এতে করে সোহানা অনেক রেগে যাচ্ছে। আর এদিকে মাস্টার সাহেবের প্রেমে হাবুডুবু খাচ্ছে বাড়ির কাজের মেয়ে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে সোহাগের পরিবারের সবাই মোড়লদের পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে এই 66 নম্বর পর্বটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও জানাবেন সোহাগের পরিবার কি আসলেই মোড়লদের পরিবারের সাথে যুদ্ধ করে জয়ী হতে পারবে? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন কথায় আসি। ধনী গরিবের 67 নম্বর পর্বটি আসছে আগামী 24 তারিখ বিকাল 3টায় ইগল টিমের ইউটিউব চ্যানেলে। তো যারা যারা এই নাটকের 67 নম্বর পর্বটি দেখতে চান তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে 24 তারিখ বিকাল 3টায় দেখে আসতে পারেন। আর আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে সবসময় নাটকের আপডেট জানানো হয়। যারা যারা নতুন নাটকের আপডেট জানতে চান তারা আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।